অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো সব শেষে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে শুরু হলো রূপার অপারেশন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। রূপার অনুরোধে ডক্টর স্মিথ রূপার অপারেশন করতে রাজি হয়ে যায় বিনা টাকা পয়সায়। এরপর রূপা অর্জুনকে বলে, অর্জুন আমি ভালো হয়ে যাব তো, কিন্তু আমি যদি মরে যাই তুমি আমার মাকে বিয়ে করে আমার মায়ের পাশে থাকবে তো? আমাকে কথা দাও অর্জুন, এটাই আমার শেষ ইচ্ছে। আর রূপার মুখে এসব কথা শুনে অর্জুনের খুব কষ্ট হয়। অর্জুন বলে, রূপা তুমি এসব কথা বলো না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অপরদিকে দীপা প্রবীরকে জেল থেকে ছাড়িয়ে আনে, কিন্তু প্রতীক এখনো ছাড় পায় না। তার কারণ প্রতীকের ওপর অ্যাটাম টু মার্ডারের কেস আছে। কিন্তু দীপা বলে, যেভাবেই হোক আমি কাকামণিকেও ঠিক ফিরিয়ে নিয়ে যাব। অপরদিকে কাকিমণি দীপাকে নানাভাবে দোষারোপ করতে থাকে, তাদের এই অবস্থার জন্য দীপাকেই দায়ী করতে থাকে। এরপর দীপা সব দিক সামলে ছুটে যায় রূপার কাছে। রূপাকে অপারেশনের জন্য রেডি করা হয়। রূপা অপারেশন থিয়েটারে যাওয়ার আগে চোখ খুলতে পারে না, চোখটা বন্ধ হয়ে যায়। কিন্তু সে ভেবে যায় তার মায়ের কথা, সে অর্জুনের হাতে তুলে দিতে চায় তার মায়ের দায়িত্ব। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে কঠিন লড়াইয়ে জয়ী হয়ে রূপা যেন সুস্থ হয়ে ওঠে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।